নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ঝিঙে আলু পোস্ত, একদম নিরামিষ একটি রেসিপি। এর জন্য আমি এখানে ঝিঙে আর আলু কেটে রেখেছি, আর এখানে পোস্ত নিয়ে নিয়েছি 2 চামচ, আর 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেবো এটা। আর আগে থেকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে সর্ষে তেল দিয়ে দিলাম আর কালো জিরে ফোড়নে দিলাম। এর মধ্যে আমি এবার কেটে রাখা আলু দিয়ে দিলাম আর কেটে রাখা ঝিঙে দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এরপর আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ওই বাটি ধোয়া জল একটু দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ভালো করে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি এটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে ঝিঙে আলু পোস্ত। নিরামিষ দিনের জন্য খুবই একটা সুন্দর একটি রেসিপি। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।